ষোলো তারিখ তৈরি করছে, সতেরো তারিখ মার্কেটিং,
জি, এক্সপায়ারি আঠারো তারিখ।
মেন কথা হচ্ছে যে আপনি ষোলো তারিখ তৈরি করছেন কিনা, মেয়াদ কয়দিন থাকে?
হ্যাঁ, ষোলো তারিখ তৈরি করছি, মেয়াদ দুদিন থাকে।
তাহলে ষোলো একদিন, সতেরো।
ষোলো তারিখ তো ম্যাডাম স্যার হচ্ছে ওরা প্রোডাকশন করে সারা দিন থেকে রাত্রে পর্যন্ত প্রোডাকশন করে।
আপনি যদি মার্কেটিং করেন আরো তিন দিন পরে, তিন দিন হবে।
তাহলে কি পারবে?
না না না, ওরকম তো আসে না, প্রত্যেকদিন প্রোডাক্ট হয়, তারপর দিন চলে আসে। রাতে প্রোডাকশন করে পরের দিন সকালে আমাদের কাছে আসে।
মার্কেটিং কবে করলেন দশ বারো টাকা।
ব্রেড থেকে শুরু করে যে কোনো কিছু মেয়াদ দেওয়ার বিএসটিআই থেকে আপনাদের অনুমোদন আছে। এই এই প্রোডাক্টের মেয়াদ এতদিন হবে, এটা তো আপনারা নিজেরা নির্ধারণ করতে পারবেন না।
না,
এই যে এটা প্রোডাক্ট দুই দিন, এটা এটা দুই দিন, এটা তিন দিন, এই মেয়াদগুলো আপনারা কিসের ভিত্তিতে নির্ধারণ করেন? মানে আপনারা আজকে কি কি আসছে আপনি দেখাতে পারেননি এখনো।
এরকম
ষোলো তারিখ উৎপাদন হয়েছে, আজকে আসছে এগুলো।
ষোলো তারিখ,
মানে এগুলো ষোলো তারিখ উৎপাদন হয়েছে, আজকে আসছে।
ষোলো তারিখ হয়ে সতেরো তারিখে
হ্যাঁ হ্যাঁ, আমাদের গতকাল মানে একদিন আগে উৎপাদন হয়, পরের দিন আমাদের কাছে হ্যান্ড ওভার করা হয় প্রোডাকশন থেকে।
কি কি আসছে আজকে বলো?
এটা আছে আপনার কেক পেস্ট্রি লিস্ট, এটার উপর একটা নিচেরটা আছে স্ট্রবেরি আছে।
এই যে এটা ষোলো তারিখ কয় পিস আসছে এটা দেখেন।
বিশ বিশ পিস আসছে।
রিসিভ করছেন কবে?
আজকে রিসিভ করছি ওই যে এখানে আছে।
রিসিভিং ডেট আজকে কোথায় লেখা আছে?
আমাদের হচ্ছে যেগুলো আগের দিন তৈরি হয়েছে ষোলো তারিখ, বা পরের দিন আমাদের কাছে আসে।
বুঝলাম, আপনি যে করেছেন সেটা কোথায়?
ম্যাম
এই যে সতেরো তারিখে আপনার এখানে আসছে, এই দোকানটা কোথায়?
মানে আমাদের কাছে তো ম্যাম এভাবেই আসে। ষোলো তারিখ উৎপাদন হয়, মানে আগের দিন উৎপাদন হয়, পরের দিন আমাদের কাছে হ্যান্ড ওভার করা হয়।
আপনি সতেরো তারিখে আপনার এখানে স্টক আছে না যে সতেরো তারিখে কি কি আসছে আপনার সেলে আসছে না?
এমনি হ্যাঁ, এটাই ম্যাম, এটাই।
তো সতেরো তারিখ দেখতে হবে।
না, আমি হচ্ছে আমি সফটওয়্যারে এন্ট্রি দিচ্ছি যে সতেরো তারিখ লিখে, মানে আজকে যেটা আমি কাজ করছি, এই যে আমাদের সফটওয়্যারে ঢোকানোর যে পজ নাম্বারটা এখানে দেওয়া আছে, সফটওয়্যার নাম্বার আর আর কি চালানটা, এই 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 চালানের সবগুলোই ম্যাম।
সফটওয়্যার এন্ট্রি দিয়েছেন কি কি দেখতে যাচ্ছি, এখান থেকে বোঝা যাচ্ছে না তো, এখান থেকে বোঝা যাচ্ছে এটা ষোলো তারিখে, এগুলো সব ষোলো তারিখের প্রোডাক্ট, কিন্তু ষোলো তারিখ তিন দিন করে মেয়াদ, সেই মেয়াদটা কিভাবে দিলেন?
আমরা
সব তিন দিন মেয়াদ, এটা তো আপনি হাতে স্টিকার লাগিয়েছেন।
জি, এটা হচ্ছে প্রোডাকশন থেকে আমাদের যেভাবে আসছে ওভাবে দিচ্ছি ম্যাম। স্যার উনি হচ্ছে আহ, আমরা এটা ওসিটাই করছি না আজকে, এবং উনি মানে জানতে চাচ্ছিল যে এটা যে আজকেরই, এটা
এটা হচ্ছে ম্যাডাম ওই যে সফটওয়্যারের ইয়ে তো, হ্যাঁ, ওদের চালানটা যখন, হ্যাঁ
আমি সতেরো তারিখে এখানে কি কি রিসিভ করেছে, সতেরো তারিখে একটা দোকানে তো এগুলো তো এগুলো তো হচ্ছে যে দৈনিক আসে, তাই না?
দৈনিক
দৈনিক আসে। তো আমি তো দেখছি সতেরো তারিখে কোনো কিছু আসেনি, সব ষোলো তারিখ।
না, উৎপাদন ডেটটা ষোলো তারিখ দেওয়া এবং সাথে একটা মার্কেটিং ডেট দেওয়া আছে, মাঝখানের ডেট একটা, এরপর দেওয়া আছে এক্সপায়ারি।
এখন শোনেন, এখন আপনিই বলেন ষোলো তারিখে যে ষোলো তারিখেও কিছু রিসিভ হয়েছে,
হ্যাঁ, ষোলো তারিখের ওই যে যেগুলি আমাদের দুই দিনের আইটেম থাকে ওইগুলি ষোলো তারিখ।
যেগুলো ডেট চলে গিয়েছে সেগুলো এখন কিভাবে বুঝবেন যে এই জিনিসটাই যে পনেরো তারিখে আসেনি, এটা আপনার পনেরো তারিখ যে এই জিনিসটা আসেনি এটা কিভাবে বোঝাবেন?
আপনি ওই চালান অনুযায়ী আমাদের কোয়ান্টিটিটা চেক করতে পারেন। না, চালান অনুযায়ী আমার কোয়ান্টিটিটা চেক করেন, আমার কাছে কি পরিমাণ কোয়ান্টিটি আছে।
লাগানো আছে ওই স্টিকার তো, আর ওটা হাতে লাগানো, ট্রেতে লাগানো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওটা ওই ফ্যাক্টরি থেকে এইভাবে দিচ্ছে।
এটা যে আগে আসেনি আপনার তিন দিন করে যে ডেট লাগানো আছে, এটা যে তারও তিন চার দিন আগের, এটা কিভাবে এ করবে?
ম্যাম
আপনার তো এসব বোঝাই যাচ্ছে না যে কতক্ষণ
না, আমি স্টকটা দেখাই দিই আপনাকে।
বিশটা আছে, এখানে খাবারও বিশটা আছে।
এখানে যেমন ধরেন আমার কাছে যদি আজকে রিসিভিং বিশটা থাকে, এই ডিসপ্লে এবং আমার যদি কোথাও স্টক থাকে, স্টকটা সহ বিশটার অতিরিক্ত আছে কিনা ওইটা আপনি দেখেন তাহলে।
তো অবশ্যই পাবো না।
বিশটার স্টক, এটা সতেরো তারিখের স্টক, এটাই তো বোঝা যাচ্ছে না।
না, এটা চালান ম্যাডাম হচ্ছে সফটওয়্যার তো সফটওয়্যারে চালান করে তো, সফটওয়্যারে চালান করে তো ওটা চালান গতকালকে করছে, যার কারণে ডেটটাই
ষোলো তারিখ দেখাচ্ছে।
না,
চালান হয়েছে, কিন্তু আজকে এই চালানটা আমাদের কাছে আসছে, এই প্রোডাক্টগুলি আমরা আজকে রিসিভ করছি।
তার মানে এটা আগেকার ডেটে তৈরি।
না না, চালানগুলি গতকালকে প্রিন্ট করা হয়েছে, এই কারণে হচ্ছে ডেটটা এই কারণে।
আপনাদের
গতকাল কোন বেসিসে প্রিন্ট? গতকাল আপনি যে অ্যামাউন্টটা লিখেছেন এটাও তো প্রিন্টেড, তাই না?
হ্যাঁ প্রিন্ট, এই এই কপিটা আজকে আমার কাছে আসছে, আমার দোকানে মালটা আজকে সকালে ডেলিভারি হয়েছে, এই কপিটা আজকে আমার কাছে আসছে।
তার মানে হচ্ছে
এই কপিটা দেখে আমি আজকে সকালে মালগুলি রিসিভ করছি।
তার মানে গত প্রোডাক্ট হলো গতকালের,
না না ম্যাডাম, আজকেই বলছি, এটা প্রিন্টটা হয়েছে স্যার গতকালকে, এই চালানটা প্রিন্ট হয়েছে, এটা সফটওয়্যার
গতকাল কি হচ্ছে?
স্যার সকালে আমাদের কাছে আসছে, সকালবেলায় আসছে,
সফটওয়্যার সিস্টেম তো স্যার হচ্ছে ওই ওই যে টাইম থাকে ওই টাইম অনুযায়ী হচ্ছে ডেটটা ওঠে।
আচ্ছা শুনেন, এই যে আনলেন, হ্যাঁ আপনার কবে শেষ হবে এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আঠারো তারিখ,
আঠারো তারিখ, তাই না? কালকে,
আজকে সকালে
মানে দুই দিন মেয়াদ থাকে আর কি আমাদের কাছে আসার পরে।
আগামীকাল শেষ মেয়াদ শেষ হবে। এখন আপনাদের যে যদি এটা শেষ বিক্রি না হয় তাহলে এই জিনিসটা থেকে যাচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, না না, বিক্রি না হলে যেটা মেয়াদ না থাকলে আমরা ওয়েস্টেজ করি।
তাহলে সেই প্রসেসটা কি আপনাদের সেটা কিভাবে প্রসেস করেন?
ওয়েস্টেজ খাতা টানেন ওই সামনে টেবিলটাতে রাখছি।
আপনার তাহলে এই এই প্রোডাক্ট অন্য আগে কি কবে এসেছিল? ষোলো তারিখে ডেট স্যার কবে আসছে সেটা
তার আগের দিনে চালান, তার আগের দিনে চালান, যেরকম চালান প্রত্যেকদিন আমাদের দোকানে আছে, তার আগের দিনে চালান।
চালান। সতেরো তারিখে তো আপনারা সতেরো তারিখে আপনার কি কি এসেছে সেটা দেখাতে পারছেন না।
না না ম্যাডাম, ষোলো তারিখে। হ্যাঁ, তাহলে ইনভেন্টরিটা দেখাই, ইনভেন্টরিটা দেখাই।
আমি এই যে হচ্ছে আমাদের
আপনি দেখেন, আমি তো ইনভেন্টরি দেখতে যাচ্ছি, সতেরো ইনভেন্টরিটা বলেন যে সতেরো তারিখের এটা
ওকে ম্যাডাম, ইনভেন্টরিটা দেখানো। হ্যাঁ, এটা সতেরো তারিখে, মানে আজকে সকালে আমার কাছে এই চালানের প্রোডাক্টগুলি আমাকে বোঝাই দিয়েছে। এটা সফটওয়্যার প্রিন্টেড কপি তো, ওই গতকালকে প্রিন্ট করার কারণে ডেটটা গতকালকে আসে। এবং ওই যে আমি এরিয়া ম্যানেজার হিসেবে আছি।
মানে এই ডেটগুলো যে তিন দিন থাকবে, আমরা তো জানি যে এগুলো তো একদিন নেই,
জি হ্যাঁ, অনেকগুলি আছে ম্যাডাম একদিনের মেয়াদ, অনেকগুলি তো একদিনের মেয়াদ দেওয়া আছে, যেগুলি হচ্ছে আমাদের ল্যাব টেস্ট করা, যে কোনোদিন যদি কোনোদিন।
তো একদিনের মেয়াদ আছে, সেটা আজকে এসেছে কিনা একটু দেখা, একটু দেখান তো।
হ্যাঁ ম্যাডাম, একদিনের মেয়াদের প্রোডাক্টগুলি তো দেখ
কিন্তু দেখা যাচ্ছে না একদিনের।
হ্যাঁ ম্যাম,
এটা এটা তিন দিন কীভাবে হয়?
না, তিন দিন দেওয়া, তিনটা ডেট দেওয়া, একটা হচ্ছে প্রোডাকশন ডেট, একটা হচ্ছে আজকের মার্কেটিং ডেট, আর একটা এক্সপায়ারি ডেট।
মার্কেটিং, হ্যাঁ অবশ্যই
না না, তিন দিনের মেয়াদ দেওয়া, ডেট তিনটা দেওয়া, একটা হচ্ছে প্রোডাকশন ডেট, এই যে ষোলো তারিখের যে প্রোডাকশন করছে চালান করে আমার প্রোডাক্ট দিছে, ওটার প্রোডাকশন ডেট দেওয়া, আজকে আমার কাছে আসছে, আমি আজকে মার্কেটিং ডেট দিচ্ছি।
এই প্রোডাক্ট তো তিন দিন কিভাবে হয়? যেটা সেদিন তৈরি প্রোডাকশন যদি আগে হয়, পরের দিন যদি আপনি ডেলিভারি হয়, এটা তার মানে কি মেয়াদ কি আরেকদিন আছে?
না, তিন দিন তো দেই না ম্যাডাম, দুই একটা দুই দুই কয়েকটা পিসের। না আমাদের তো হচ্ছে না না, রাতে প্রোডাকশন হয় তো এই কারণে, রাতে প্রোডাকশন হয় যার কারণে আমরা পরের দিন।
ষোলো তারিখ তৈরি করছে, সতেরো তারিখ মার্কেটিং।
হ্যাঁ,
জি, এক্সপায়ারি আঠারো তারিখ, এরকম চার পাঁচ ধরেন সাত আটটা আইটেম আছে, এটা ধরেন।
প্লেন
এটা এটা কিভাবে আপনার
প্লেন কথা হচ্ছে যে আপনি ষোলো তারিখ তৈরি করছেন কিনা, মেয়াদ কয়দিন থাকে?
হ্যাঁ, ষোলো তারিখ তৈরি করছি, মেয়াদ দুদিন থাকে।
তাহলে ষোলো একদিন, সতেরো একদিন।
মানে ষোলো তারিখ তো ম্যাডাম স্যার হচ্ছে ওরা প্রোডাকশন করে সারাদিন থেকে রাত্রে পর্যন্ত প্রোডাকশন করে।
আপনি যদি মার্কেটিং করেন আরো তিন দিন পরে, তিন দিন।
তিন দিন পর তাহলে কিভাবে?
হবে
না না না, ওরকম তো আসে না, প্রত্যেকদিন প্রোডাক্ট হয়, তারপর দিন চলে আসে। রাতে প্রোডাকশন করে পরের দিন সকালে আমাদের কাছে আসে।
মার্কেটিং প্রবলেম বলেন প্রোডাকশন ডেটের পর শুরু হবে তার কাউন্টডাউন লাইফ সেলের। আপনি এখন ষোলো তারিখে তৈরি করতেন, এই তো ফ্যাক্ট।
জি, ষোলো তারিখ রাতে তৈরি করছে।
আপনি মেয়াদ বলছেন দুই দিন, মেয়াদ থাকবে দুই দিন, তাহলে ষোলো তারিখ একদিন, সতেরো তারিখ একদিন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি তো আর আপনি আরো দুদিন পরে পেতে পারেন, সেটা আপনার টেকনিক্যাল বিষয়, ম্যানেজমেন্টের বিষয়।
না আমরা তো তার হচ্ছে প্রোডাক্টটা পাচ্ছি সতেরো তারিখ সকালে। আচ্ছা আচ্ছা,
আপনি আরো দুই তিন দিন পরে তো আপনাকে পৌঁছাতে পারে, কিন্তু তারপরে এই মেয়াদ লাইফ সেল তার বেড়ে যাবে,
এই সাইফুল ওই যে ওই কালারফুল ইয়েগুলো নিয়ে এসেছে, ওই যে কালার ইয়ে ঠিক আছে,
না লাইভ শো পারবো না। আমাদেরকে আমাদেরকে যেমন ম্যানেজমেন্ট বলছে যে দুই দিনের এগুলি আমরা কয়েকটা ল্যাব টেস্ট করে দেখছি, এটা দুই দিন ভালো থাকে।
লাইফ সেল ওইভাবেই থাকবে, দুই দিনই থাকবে।
এই কয়েকটা, এই অল্প কয়েকটা আইটেম আপনারা দুই দিনের ডেট দিবেন, বাকি যেগুলি আছে সব
নিচে নিচে
আপনি তো ডেট দিয়েছেন তিন দিন, ষোলো তারিখ আপনার প্রোডাকশন যদি হয়, কথা প্লেন কথা, আপনি ভাই তিন দিন পরে যদি পান, এর জন্য কি ভোক্তাকে তিন দিন পর খাওয়াবে?
একদিনের ডেট। যেমন আমি তো স্যার হচ্ছে আমার কাছে পাওয়ার পর আমি দুই দিন ডেট দিচ্ছি। না এগুলি তো তিন দিন পরে আমাদেরকে দিবে না, প্রত্যেকদিন তৈরি হচ্ছে স্যার।
আপনার তৈরি হচ্ছে ষোলো তারিখ, তাহলে দুই দিন যদি মেয়াদ হয় তাহলে ষোলো তারিখ একদিন, সতেরো তারিখ আর একদিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
বলছেন কোনোটা কোনো বলছেন একদিন, একদিন ডেট।
এক অনেকগুলি আছে একদিনের মেয়াদ।
না আজকে যদি দিতে হয় আর মেয়াদ হচ্ছে আজকে শেষ।
না স্যার, ও তো রাত্রে তৈরি হয়, এই কারণে আমরা পরদিন সকালে পাই।
লাইফ স্টাইল বললেন যে একদিন, বললেন যে
ওই যে রাত্রে তৈরি হয়, পরদিন সকালে পাই একদিনের সেল করার জন্য।
দুই দিন হচ্ছে,
মানে এই স্যান্ডউইচটা তো আপনাকে দেখাচ্ছি, এটা আছে আমাদের।
দেখি, ওটা দেখি স্যান্ডউইচটা একদিনে, কিন্তু আমি মানে মেয়াদটা দেখলাম তো, আমরা তো
ওখানে যে ইয়ে করা আছে, ডেট কোডিং লাগানো
আমি আমি ওনাদের দেখে বুঝলাম না। এই তো ষোলো তারিখ
ষোলো তারিখ
তাই যে বাজারজাতকরণ তারিখ সতেরো তারিখ, মানে বাজারজাতকরণের ডেটে আমরা পাই।
এই জিনিস দৈনিক দৈনিক
দৈনিক একদিনই মেয়াদ শেষ হবে।
এটা দুই দিন কিভাবে থাকে?
তো আমরা তো পাইছি আজকে, না আমরা পাইছি আজকে, না না আমরা পাইছি আজকে, এবং এটা এবং অলরেডি স্যার আমরা সবসময় কন্টিনিউ করে যাচ্ছি।
বাসি জিনিস, মানে যেটা আমরা ইয়া বলি যে বাসি জিনিস খাওয়া।
তো এই যে উৎপাদন ডেটটা যে আমরা আগের দিন করছি, এটা কিন্তু আপনাদের দিক নির্দেশনায় পাই করছি। যেমন মিল্ক ব্রেডটাতে, যেমন ওই যে না না ওই মিল্ক ব্রেডটাতে আপনার ইয়ে ছিল, আপনাদের
কি দিক আমরা তো কোনো সার্টিফিকেট দিই
আচ্ছা, আপনারা
সাথে এই ব্যাপারে একটা মিটিং ছিল আমাদের, মিটিং হয়েছিল, স্যার একটা নিজে করা
শোনেন, শোনেন, ব্রেড থেকে শুরু করে যে কোনো কিছু মেয়াদ দেওয়ার বিএসটিআই থেকে আপনাদের অনুমোদন, এই এই প্রোডাক্টের মেয়াদ এতদিন হবে, এটা তো আপনারা নিজেরা নির্ধারণ করতে পারবেন না।
হ্যাঁ না
এই যে এটা প্রোডাক্ট দুই দিন, এটা এটা দুই দিন, এটা তিন দিন, এই মেয়াদগুলো আপনারা কিসের ভিত্তিতে নির্ধারণ করেন? মানে কে আপনাদের অনুমোদন দিল এটা একদিন, দুই দিন, তিন দিন?
না না যেগুলি একদিন না না যেগুলি একদিন একদিন আমরা সেল করতে পারি ওটা একদিনই সেল।
এটা আপনি ঠিক করতে পারবেন?
যেমন এই যে এটা
আপনি ঠিক করতে পারবেন যেটা একদিনে সেল করতে পারলে এটা ঠিক কোনো মেয়াদ? আপনার কথাই বলেন, একদিনে সেল করতে পারলে সেটা একদিন মেয়াদ দিবে, সেল না হলে আপনারা কি দুই দিন দিবেন?
একদিনই সেল একদিনই সেল করি, পরদিন আমরা না না ফেলে দিই, একদিন সেল করতে না পারলে আমরা ওয়েস্টেজ দিয়ে দিই।
আপনি এই যে তিন দিন মেয়াদ দিলেন, এটা তো তিন দিন, ষোলো তারিখ উৎপাদন মানে আঠারো তারিখ মেয়াদ মানে তিন দিন, ষোলো সতেরো আঠারো তিন দিন। এই তিন দিন মেয়াদটা কিভাবে ইয়ে করলেন? এটা কে দিল আপনাকে?
ওটা স্যার ম্যাডাম আমাদের হচ্ছে ল্যাব টেস্টে আমরা হচ্ছে ষোলো তারিখে মূলত জি মূলত ল্যাব টেস্টে হচ্ছে ষোলো তারিখে এটা আমাদের তৈরি হচ্ছে, ওখান থেকে কাউন্ট ডাউন হইলে আমরা পরদিন সকালে পাচ্ছি।
এটা আপনারা করেছেন?
আমাদেরকে বলা হয়েছে আপনার আউটলেটে পাওয়ার পরে দুই দিন সেল করবেন, এরকম হয়।
আপনারা আজকে কি কি আসছে আপনি দেখাতে পারেননি এখনো।
মেয়াদ তিন দিন হচ্ছে।
না,
হ্যাঁ, যদি উৎপাদন ডেট থেকে ধরি তাহলে হচ্ছে দুই তিন দিন।
এটা এটা ষোলো তারিখের। আপনার
উৎপাদনের ডেট থেকে আপনি মেয়াদ কাউন্ট হবে না আপনার এই আউটলেটে আসার পর কাউন্ট হবে, কোনটা
আমাদেরকে বলছে স্যার এইভাবে করার জন্য।
উচিত, কোনটা বলেন?
উচিত হচ্ছে স্যার উৎপাদন থেকে কাউন্ট করা।
সেই হিসেবে একদিন মেয়াদ বেশি দিয়েছেন আপনি।
হ্যাঁ, আমাদেরকে এরকম ভাবে বলছে আর কি স্যার, এই কারণে আমরা এরকম ভাবে। এখন আপনারা যদি এইভাবে বলেন তাহলে আমরা আমি আমার ম্যানেজমেন্টের সাথে আলাপ করব।
সেইগুলোতে দেখান আপনার, আপনারা যে আপনাদের যে বলেছে সেটা আপনারা দেখা যায়, আপনাদের এটা বলেছে। আপনার মেয়াদ ইচ্ছা মতো এখানে মুখে লিখে দিলে হলো না তো, ওটা মুখে বলে দিয়েছে এটা মেয়াদ হয়।
ওটা ম্যাডাম মুখে মুখে বলা।
এগুলো হচ্ছে যে দৈনিক, যেগুলো এই এই জিনিসগুলো তো দৈনিক খাবার ইয়ে করা, তাই না?
জি জি জি,
সেই জিনিস কিভাবে আপনারা তিন দিন করে মেয়াদ দিয়েছেন?
তিন দিন তো সবগুলিতে দিইনি ম্যাডাম। যেগুলি আমাদেরকে বলা হয়েছে যে আপনি এটা দুই দিন সেল করতে পারেন, ওইটাতে সর্বোচ্চ তিন দিন দাও, বাকি সবগুলিতে একদিনের ম্যাডাম।
শুনে মুখের কথা কেমন যদি বলতো আপনাকে পাঁচ দিন, পাঁচ দিন হবে এটা মেয়াদ?
না, ওটা ওটা অবশ্যই টেস্ট টেস্ট করার পরেই হচ্ছে আমাদেরকে বলা হয়েছে।
তাহলে সেই জিনিসটা কিসের ভিত্তিতে দিয়েছেন সেটা সেটা আমরা জানতে চাচ্ছি। আমি দরকার হলে একটু ফোন দিয়ে শোনেন যে কিসের ভিত্তিতে সেই ডকুমেন্টটা একটু কাগজটা দেয়।
ওটা টেস্ট করার পর পরই
আপনি কি কোনো লিখিত স্টেটমেন্ট কোথায় নিবেন? ডকুমেন্টেশন দিয়েছেন?
না, ওনারা আমাদের হচ্ছে ফ্যাক্টরিতে টেস্ট করছে, তো টেস্ট করার পরে বলছে যে এই এই অল্প কয়টা বাছাই করা আইটেম আমরা ইচ্ছা করলে পরদিন সেল করতে পারি, যদি আমার কাছে স্টক থাকে।
হ্যাঁ, ইচ্ছে করলে করতে পারে, ইচ্ছে অনিচ্ছার উপরে এবার ডিপেন্ড করবে না।
স্টক থাকে
এটা কি ইচ্ছা অনিচ্ছার উপর নির্ভর করে? আপনি বলেন,
না না যদি স্টক থাকে আর কি, যদি স্টক থাকে তাহলে পরের দিন আপনারা সেল করতে পারবেন, এরকম বলছে। আর যদি স্টক না থাকে তাইলে তো নাই, শেষ হয়ে গেল।
এর আপনার আরেকটা
এটা কি কোনো কথা যে যেটা মেয়াদ নেই স্টক থাকলে সেল করতে পারবে?
না না, মেয়াদ তো যে বললো দুই দিন ভালো থাকে, ওটা একটা টেস্ট করে দেখছে ওনারা ইয়া ফ্যাক্টরিতে, আমাদের ল্যাব টেস্ট, আমাদের যে ফ্যাক্টরিতে কিউসি টিম থাকে ওনারা টেস্ট করে দেখছে।
মেয়াদ আপনি দেখেন কিসের ভিত্তিতে মেয়াদগুলো ঠিক করলো এটা দরকার, কারণ এই মেয়াদ তিন দিন থাকে এরকম ইয়ে নেই।
তো ম্যাডাম এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা আজকেই পাই, যেগুলো এখানে চালানোর প্রোডাক্টগুলো আছে, এবং আজকেই তো পাইলাম আমরা চালান আপনাকে।
তারিখে
তাহলে ইনভেন্টরি দেখাই।
আপনি ষোলো তারিখের চালান নিয়ে এসে সতেরো তারিখ দেখাতে হবে না, এখানে কোথাও সতেরো তারিখ আছে? আপনি বলেন এখানে কোথাও সতেরো তারিখ আছে যেটা সতেরো তারিখের চালান? আপনার এখানে যখন প্রোডাক্ট আসবে সতেরো তারিখ আসবে, এটা এখানে লেখা থাকবে।
আমাদের চালানটা হচ্ছে সফটওয়্যার প্রিন্টেড প্রোডাক্ট, চালানটা গতকালকে প্রিন্ট হয়েছে, তো এই কারণে টাইমটা ওই ওইরকম হয় না।
শুনে আপনার ওখানে যেভাবে লেখা আছে উৎপাদন, আমি বলি না না, চালান যদি গত তারিখে প্রিন্ট হয় যে দোকানে যাবে সেখানে ইয়ে থাকবে যে এটা সতেরো তারিখ ডেলিভারি হচ্ছে। আপনার ওখানে লিখে রাখছেন না উৎপাদন ষোলো তারিখ, বাজারজাত সতেরো তারিখ, এখানে কোথায় সতেরো বাজারজাত হয়েছে?
হ্যাঁ।
আপনার এখানে এসেছে এটা কোথায় এখানে সতেরো তারিখ আপনি বলেন, বলেন আছে?